চেপারো দিয়ে গেছে ড্রাইভার কন্ট্রোল করতে না পেরে ওই বাচ্চাটাকে আঘাত লেগে যায় বাচ্চাটা রাস্তার উপরে পুড়িয়ে যায় ড্রাইভার দুদিকে চাকা বাচ্চাটা ড্রাইভার গাড়িতে কিছু নিয়ে যায় জলসায় কি চুপ করে রয়েছে কিছুই তো জানে না এদিকে একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান একটা দুটো হিন্দু একটা দুটো মুসলমান এমন করে হাজার হাজার হিন্দু সম্পদে মানুষরা হাজির গেছে হাজার হাজার মুসলমান সম্পদে মানুষরা হাজির গেছে কারণ এই বাচ্চাটা ছিল একজন হিন্দু হরের বাচ্চা এই যুবকেরা তরুণেরা এমন সময় কথা কাটাকাটি শুরু হয়ে গেছে লাশকে কেউ তুলছে না যতক্ষণ পর্যন্ত না জুলফিকার কেরস করা হবে ততক্ষণ পর্যন্ত লাশ তোলা হবে না মুরিদরা বলতে লেগেছে আমাদের পীরকে ধরলে আমরা জান দিয়ে দেব আমার পীরে কিছু দিয়ে দেব না এটা ছিল পীরের উপরে মুরিদদের মহাপ্প আর হিন্দু সম্প্রদায়ের মানুষরা তারা যেটা দাবি করছে ওটাও নিয়ে দাবি করছে কেননা তাদের বাচ্চা গেছে তাদের কলিজা খানা ফাটছে ওই মা কানতে লেগেছে চার বাচ্চা খানা মরে গেছে এই যুবকেরা আপনারা এমন সময় একটা দাঙ্গা লেগে যাবে এই সময়তে পুলিশ ঠেকাতে পারছে না ওই সময় একটা মানুষে আমার আপনার পীর আল্লাহ মাসিয়ে জুলফিকার সিদ্দিকী আল কুরাইশ আল হাসিমির কাছে যে এমন করে জানিয়ে দেয় ও পূর্বপুর পীর জুলফিকার সিদ্দিকী হুজুর গো এমন করে তোমার দেইবা একটা বাচ্চাকে চাপা দিয়ে চুনে এসেছে সেখানে হিন্দু মুসলমানে এমন করে কত কনাগনি হতে হতে একটা ঝামেলা বা সম্ভাবনা হয়েছে আমার পিছন হুজুর পীর কিবলা এমন করে ড্রাইভার ডাক দিলে এ বাবা ড্রাইভার কি বলছে এটা ড্রাইভার বলছে যে হুজুর বাচ্চা রাস্তা ছুটি পার করছিল গাড়ি কন্ট্রোল করতে পারিনি এমন করে লেগে গেছে রাস্তায় পড়ে গেছে দুদিকে চাকা দিয়ে আমি তো চলে এসেছি বাচ্চার উপরে আমার চাকা উঠে নে ওই সময় ছোট হুজুর পীর কিমলা বলেছিলে এভাবে নেই বসে চলো খানি যাই ড্রাইভাররা যাবে ভাই পাবলিক প্রথমে আঘাত করে কারো কারো কার দোষ দেখবে না ড্রাইভার হুজুর কিবলা ধমক দিলেন চলো ড্রাইভার গাড়ি নিয়ে হাজির হুজুর হরেন দিচ্ছে ভিড় সরে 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 রাস্তার উপরে বাচ্চাটার উপরে লাল কাপড় দিয়ে ঢাকা পড়ে আছে বাচ্চাটা তবে আমরা লম্বা লম্বা কেন মেরেছে ওইভাবেই পড়েছে দুদিক দিয়ে চাকা বাচ্চাটা বিছখানে রয়ে গেছে খবর মারাই কথা বুঝছেন না বলুন হুজুর আমার আস্তে আস্তে এসে গাড়ির দরজা খুললেন যাদের বাচ্চা তারা আন্দোলন করছে অ্যারেস্ট করতে হবে আর মুড়িরা আন্দোলন করছে হুজুরকে ছুলে আমরা ছাড়ব না এদের পীরের উপরে মহাব্বত আর হিন্দু সম্প্রদায়ের আন্দোলনটাও ঠিক কি গো ঠিক না ঠিক আরে এম ইসলাম ঘরের ছেলে রসুলের কাছে বিচার চাইতে গেছে একজন মূর্তি পূজারী একজন মুসলমানের সাথে মূর্তি পূজারীর দিকে রসুল রায় দিয়েছে তার নেত্র যেটা সেটা তো বলতে হবে মুসলমানটা ঠিক মতে মিল খায় না রসুল তো আমার দিকে বলবে এই ইসলাম ধার করা নাকি এরকম দেখবি নাকি ইসলাম ইসলাম হ সে তুমি ঘরের ছেলে কার বাইরে ছেলে তরওয়াল চালাবে যা গর্দনে পড়বে যে অন্যায় তারপর ধরা পড়বে তো এসে বিচারটা হয় না জানছে ওমর ফারুক খুব কঠোর করা আর ওমর নীতির উপরে করা বেইনসাবির উপরে করা নয় নীতির উপরে করা হযরত ওমর ফারুক হুজুরের কাছে এসে ওমর ফারুক বলছে তুমি বিচার কি কারো কাছে করতে গিয়েছিলে বলছে আমি রসুলের কাছে গিয়েছিলাম ওমর তরওয়াল বার রসুল কি বলেছে না রসুল ওই ওর দিকে মূর্তি পূজারীর দিকে বিচারের রায় দিয়েছে আমার দিকে দিল না কেমন হলো আমি মুসলমান একটা অমনি তরওয়ালটা বার করে এক কতল মারল দু টুকরো করে দিল তুই মুসলমান প্রমাণ কি আছে আরে যে রসুলকে মানে থাকে তো মোমেন মুসলমান বলা হয় তুই রসুলের আইন মানলি না তুই মুসলমান দাবি চাই আইন আইন তো হজুর কেবলা একটা হাঁকাপ দিলেন এখন কিছু ভাই গায়ে জুয়ারি দিয়ে অনেক কিছু করতে চাইছে আরে ওরা ওদের ধর্মের কাজ করবে আমরা আমাদের ঠিক না বেটি এই সময়েতে হুজুর কেবলা এসে মুসলিম মুসলমান যারা হুজুরের মুরিদ আছে তাদের দিকে খেয়াল করে বলে বাবারা তোমরা চুপ করে যাও আমি জুলফিকারকে যারা ভালোবাসো আমার এরা বাবারা চুপ করে যায় একটা কথা বলবেন না আমার কথা শেষ কথা কি গো তোমার আমার মতো মুরিদ নাকি হ্যাঁ আজকে আমরা বললে থাম থামছে না বাবা ওদের কাছে যাবি না বেশি করে যাচ্ছে এরা মুনাফিক নয় কি তখন মুরিদরা আল্লাহ কারে সবাই মুনাফিক তোমরা নয় অনেক ছেলে আমাদের কথা মানে আমাদের কথা শুনে আল্লাহ কারে দুনিয়ায় আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ আমার আল্লাহর উপরে ভরসা আখিরাতে দাদা হুজুরের কাতারে আমরা একসাথেই জান্নাত যাব বলুন আমিন আল্লাহ কবুল করে বলুন আমিন তো হুজুর আমার বললেন এই বাচ্চা কার একটা হিন্দু মহিলা চোখ ভরা পানি নিয়ে আগিয়ে আমার বাচ্চা তার বাচ্চা চলে গেছে সে কাঁদবে না সে কাঁদছে সে কাঁদছে আমার ছোট হুজুর পীর কেলা বড় নরম বিনয়ের সাথে বলছে মা তোমার বাচ্চার গায়ে কোথায় লিখা আছে হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান কি জৈন লিখা আছে মা বলছে না তাহলে প্রথমে জাতি ভেদাভেদটা বন্ধ করো এটা একটা বাচ্চা এটা একটা মানুষ এটার একটা কার সন্তান এটা কোন মায়ের একটা করে মালিক চায় এটা এর গায়ে হিন্দু মুসলমান কিছু লিখারে এটা আল্লাহর একটা مخلوক একটা মানব সন্তান এটাতে প্রথম আসো বলার পরে বলছে মা তাহলে এখানে জাতির কোনো ব্যাপার নেই এবারে দ্বিতীয় কথা হলো মা কোন মানুষ কি মানুষ ইচ্ছা করে মারে আবার বিশেষ করে বাচ্চা ছেলে যারা কিছু বোঝেই না যাদের কোনো গোনা নেই এই বাচ্চাকে কেউ কি মানে মারে মা অসতর্কে হয়ে গেছে এখন পুরু তোমার উপরে নির্ভর করছে তুমি যদি আমি জুলফিকার কে করে দাও মা বড় মেহেরবানি হবে আমি তোমার জন্য মাবুদের কাছে হাত তুলব আর তুমি যদি বলো না খালাস করব না আমি জুলফিকা ডাইভার সহ জেলে যাব একটা মুসলমান মহিলাটা চিন্তা করলো যে মানুষটা খুব সৎ মানুষটার ভাষা খুব ভালো তো অসতর্ক হয়ে গেছে মা এখন যদি তুমি আমাকে জেলেও পাঠাও তোমার বাচ্চা কি তুমি ফিরে আর পাবে তুমি যদি আমারকে রিহাই দাও তুমি যদি কেস না করো যদি রিটার্ন করে নাও আমাদের উপরে মেহেরবানি হবে মহিলাটা বলল না আমি এই মহাপুরুষ্টার উপরে কেস করব না এই সব কিছু কার পক্ষ থেকে হচ্ছে এই বাঁচাচ্ছেটা কে আর আল্লাহ বাঁচাচ্ছে কিন্তু তোমায় আমায় বাঁচাবেন ওটা জুলফিকার বলে বেঁচেছে তুমি আমি তো আল্লাহর নেই কি তুমি আমি আল্লাহর হই আমার পীর ছোট হুজুর পীর কেবলা হাত তুললেন আল্লাহ তোমার বান্দার উপরে যে দয়া দেখিয়েছে তুমি তার উপরও দয়া দেখাও তার কোলকে তুমি খালি করে দিও না আল্লাহ জুলফিকারের আশা তার কোলের বাচ্চা তাকে ফিরিয়ে দাও হাজার হাজার মানুষ